আল্লাহকে খুশি করতে দীর্ঘ দুইশো পঁচাত্তর কিলোমিটার পায়ে হেঁটে কুষ্টিয়া থেকে টঙ্গী তুরাগতীরের ইজতেমার ময়দানে পৌঁছান রাজন আলী।
পায়ে হেঁটে আসার আমি মনে করছিলাম যে হয়তো আল্লাহকে রাজি খুশি করতে পারলে আমি হয়তো ওই জায়গাটা কিনতে পারবো বা ওই জায়গাটার পর আমি মসজিদ করতে পারবো, এর জন্যে আমি এখানে হাঁটে আইছিলাম।
দুই হাজার তেইশ সালে ইজতেমাতে আসা শুরু করেন তিনি। আগে দুই বছরও পায়ে হেঁটে ইজতেমার ময়দানে আসেন ধর্মপ্রাণ এই মুসল্লি। পায়ে হেঁটে আসতে গিয়ে পায়ে ফুসকা পড়ে গেলেও থেমে যাননি রাজন। কষ্টকে সঙ্গী করেই পায়ে হেঁটে ইজতেমার ময়দানে পৌঁছান তিনি।
দুই হাজার চব্বিশ সালে আসার সময় আমার একটা জুতা পায়ে দিয়েছিলাম, বড় বড় পায়ে খোসা পড়ছিল, এবারও খোসা পড়েছে। লোকে আসলে মারে হলে কাটে গেলে হাতে হাতে টেপ, আমার মারা লাগে স্যান্ডেলে টেপ, স্যান্ডেলে এমন জোরে লাগে, এবারও লাগেছে যে আমার এই যে এই লোকটাই লাগেছে হালকা, এবার খোসাটা কম পড়েছে। এবার ইনশাল্লাহ একটু সুস্থ আছি, এবার আল্লাহর রাস্তা একটু ভালো আছি, এবার আর এমন সমস্যা আমার হয় নাই। না হওয়ার কারণে এবার একটু খুব ভালো আরামদায়ক আছে। আর দুই হাজার চব্বিশ সালে খুব কষ্টে জীবন এই আইসি ইজতেমার মাঠে পৌঁছাইছিলাম, খুব কষ্টে পৌঁছাইছিলাম। আমার জীবনে এরকম কষ্ট আমি কোনদিন করি নাই।
রাজন আলীর ইচ্ছে একটি মসজিদ নির্মাণ করা, তবে অর্থাভাবে তা সম্ভব হচ্ছে না। তাই আল্লাহকে রাজি খুশি করতে তিনি দুইশো পঁচাত্তর কিলোমিটার পায়ে হেঁটে কুষ্টিয়া থেকে টঙ্গী তুরাগতীরের ইজতেমার ময়দানে পৌঁছান। তার বিশ্বাস, আল্লাহ সন্তুষ্ট হলে তিনি জমি কিনে মসজিদ নির্মাণের সুযোগ পাবেন।
মসজিদটা করার ইচ্ছা জাগলো যে পৃথিবীর তো সব কিছুই সব পড়ে থাকবে, কিন্তু আমি কিন্তু মরে যাওয়ার পরে কিন্তু কিছুই নিয়ে যাবো না, কেউই কিছু নিয়ে যাইতে পারে নাই, কেউ নিয়ে যেতে পারবো না। কিন্তু আমি মনে করছিলাম যে মসজিদটা যদি করতে যেতে পারি সারা জীবনের জন্য মসজিদটা থাকবে, এই জন্যেই আমি এই মসজিদটা করার জন্য খুব মনের কাছে আমার ভালো লাগেছে।
চলতি মাসের চব্বিশ জানুয়ারি মায়ের দোয়া নিয়ে নিজ জেলা কুষ্টিয়া থেকে কাঁধে একটি ব্যাগ নিয়ে রওনা দেন রাজন। পরিবারের উৎসাহে দীর্ঘ পাঁচ দিন পায়ে হেঁটে অবশেষে আঠাশ জানুয়ারি বিকেলে টঙ্গী তুরাগতীরের ইজতেমার ময়দানে পৌঁছান তিনি। হেঁটে আসার পথে যেখানে নামাজের সময় হতো সেখানেই নামাজ আদায় ও গোসল সম্পন্ন করতেন বলেও জানান রাজন।
হাঁটতে হাঁটতে আসতে লাগে যেখানে আজান দিয়ে দেয় হয়তো সেখানে দাঁড়া যায়, দাঁড়া যায়, সেখানে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে আবার ওখান থেকে নামাজ পড়ে আবার বাড়া যায়, বাড়া যায়, আবার হাঁটা ধরি, আবার হাঁটতে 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 চলে আসি, আবার হয়তো খাওয়ার টাইম হলে খাই, খাই আবার হাঁটা ধরি। আর গোসলের টাইম হলে গোসল, বেশিরভাগ আমি জহরের নামাজের সময় গোসল করি বেশি, গোসল মোসল করে নামাজ নামাজ পড়ি, যেখানে আসার সময় খাই দেয় আবার হাঁটা ধরি। আমি এরকমই আসি বেশি। মা ছোট, আমি সন্তান, আমার জন্য চিন্তা করে না। মা তো একটা চিন্তা করে আমার জন্যে যে কোন গেছে, কোথায় গেছে, কি হবে কি না হবে। তারপর আমার মা আমার জন্য দোয়া করে যেন আমি ভালো ভালো ফিরে যেতে পারি।